শিক্ষা ও সাংস্কৃতিক চর্চা একে অন্যের পরিপূরক, যেখানে সাংস্কৃতিক চর্চা শিক্ষার অবিচ্ছেদ্য অংশ। সাংস্কৃতিক চর্চার মাধ্যমে একটি শিশুর সৃজনশীলতা, মেধা ও মননের বিকাশ ঘটে। তারা বিশ্ব ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিত হয়।
মন কেন ভুলে কথা কেন বলে, মন কেন কেন ফুটে?
নদী কেন ছোটে, কোন সীমানায় কত ছবি এঁকেছে কোন কবি? কেন লাগে ভালো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে, দূর সীমানায়, পাতা কেন দুলে, মন কেন
দিশে হারায় প্রাণ বাঁচে না, তুমি না হৃদয় বিনায়ার সুর বাজে না। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ।
الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
একশো পিসি সবার আগে তুমি শিখতে হয়। তিনি গিয়েছে মামার বাড়ি, চার পালালো গাড়ি। বাড়ি ফিরেছে পিছু পিছু সাহেব দেখা নাই। সাত সমুদ্র পাড়ি দিয়ে কাঠের বাড়ি যাই। মা যদি না থাকতো সে হতো কি? এগারো মিয়া বিক্রি করে বারো টাকার হিট। তেরো এসে ধান কাটতে চোদ্দ নম্বর রোডে, পনেরো সাহেব দিলেন টাকা, ষোলো এলেন বোর্ডে। সতেরো মিয়া ভারী দুষ্ট, যায় নদী তলায়। আঠারো মিয়া ফেল করে বলতে ষোলো ষোলো করেছে যেতে বিষের বাড়ি, দুই দুটো শূন্য দিয়ে চলে যায় তার বাড়ি।
الإنسان في أحسن تقويم.
দিনটা ছিল এগারোই অক্টোবর, সাফওয়ানের মাদ্রাসায় বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। এরপর একে একে দলীয় সঙ্গীত, হামদ ও নাত, কবিতা আবৃত্তি ও ইসলামী সঙ্গীত পরিবেশন করা হয়। অনুষ্ঠানের সমাপ্তি ঘটে পুরস্কার বিতরণের মাধ্যমে। আপনার সন্তানের পূর্ণাঙ্গ বিকাশের জন্য পুস্তকভিত্তিক শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক চর্চায়ও উদ্বুদ্ধ করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।